বালুরঘাট ক্রিকেটার্স একাডেমির উদ্যোগে বালুরঘাট শহরে শুরু হলো একদিনের দিবারাত্রির knockout tennis cricket tournament. Chairman cup নামক এই ক্রিকেট টুর্নামেন্টে মোট 8টি টিম অংশগ্রহণ করেছে। শনিবার বেলা 12টায় বালুরঘাট শহরের টাউন ক্লাব মাঠে এই ক্রিকেট টুর্নামেন্টে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র সহ অন্যান্য বিশিষ্ট পরিজনেরা। বালুরঘাট শহরের প্রাণকেন্দ্র টাউন ক্লাব মাঠ। এই মাঠের সাথে বিভিন্ন আবেগ জড়িয়ে রয়েছে শহরের ক্রীড়াপ্রেমী মানুষদের। বালুরঘাট শহরের ক্রীড়াপ্রেমী মানুষদের উদ্দেশ্যে এই নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে বালুরঘাট ক্রিকেটার্স একাডেমি। বালুরঘাট খেলার পরিবেশ ধরে রাখতে গত বছর থেকে শুরু হয়েছে চেয়ারম্যান কাপ।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আজকে এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, কি বিষয়টা একটু যদি বলেন।
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বালুরঘাট খেলার শহর, বালুরঘাট থেকে প্রচুর খেলোয়াড় যারা বালুরঘাটের সুনামকে সারা বাংলা তথা সারা ভারতবর্ষে অনেক উঁচুতে নিয়ে গেছে। তো বেশ কিছু খেলা প্রেমী ছেলে তারা একসঙ্গে একত্রিত হয়ে, ক্রিকেট পাগল ছেলে তারা সবসময় খেলাধুলো নিয়েই থাকে। তো গত বছরও তারা এই খেলাটার আয়োজন করেছিল, এবছরও তারা সেই খেলাটার আয়োজন করছে। তো সেই খেলাতেই আজকে আমরা আমন্ত্রিত হিসেবে এসেছিলাম এবং দেখলাম খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বালুরঘাট শহরের যে টাউন ক্লাব মাঠ, সেই টাউন ক্লাব মাঠে আজকে একটি যে ক্রিকেট টুর্নামেন্ট দিবারাত্রি, সেই খেলাটার আজকে শুরু হলো।
কতগুলো দল অংশগ্রহণ করেছে?
এখানে 8টি দল খেলায় অংশগ্রহণ করছে এবং শুধু বালুরঘাটের শুধু প্লেয়ার নয় বা এই জেলার শুধু প্লেয়ার নয়, আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে যেমন কিছু খেলোয়াড়ও এখানে এসছে শুনলাম, এবং পাশাপাশি out of West Bengal, West বেঙ্গলের বাইরেরও বিভিন্ন রাজ্যের বেশ কিছু খেলোয়াড় এখানে এসছে। তারা বিভিন্ন 8টা দলের বিভিন্ন জায়গার হয়ে তারা খেলবে। তো খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকে খেলাটা শুরু হলো। আজকে দিন এবং রাত্রি বেশ যে খেলা, যে ক্রিকেট টুর্নামেন্ট, সেটা শুরু হলো। আশা রাখবো যে খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সম্পূর্ণ যে ওদের যে খেলাটা, সেই খেলাটা আজকে সাফল্যমণ্ডিত হবে।
Thank you.